আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত আমার নতুন ভিডিওতে। আমি Tamim Reja আছি আপনার সাথে। তো আলহামদুলিল্লাহ, শত বাধা ও চেষ্টার পরে আমরা অবশেষে ইফতার পার্টির জন্য ব্যবস্থা করতে পেরেছি। আল্লাহর কাছে কোটি শুকরিয়া। তো আমাদের এলাকার যুব সমাজ, আমার মহল্লার যে জামে মসজিদ আছে, ছোট জামে মসজিদ, তো তাদের উদ্যোগে হুম একটা ইফতার মাহফিলের আয়োজন করেছে আপনাদের দোয়াতে। তো সকলের চেষ্টা সাহায্যের কারণে আমরা এই পর্যন্ত আসতে পেরেছি। তোমাদের ইচ্ছাটা ছিল অনেক আগেই দেওয়ার প্রথম দিকে, কিন্তু বুঝে তো ব্যালেন্স ও সহযোগিতার কারণে আমরা দিতে পারি নাই। তো শেষমেশ আলহামদুলিল্লাহ আমরা আমরা দিতে চেষ্টা আমাদের সফল হয়েছে। তোমাদের আইটেমে ছিল আর গো খাসির মাংস দিয়ে তেহারি এবং হচ্ছে দুই পিস শসা, দুই পিস ক্ষীরা, এইগুলো আর কি। তো এইভাবেই আমরা মোটামুটি দেড়শো জনের প্যাকেট করছিলাম। তো মানে সমান সমান হয়েছে আর কি, মানে প্যাকেট এবং এই তো আর হ্যাঁ এক পিস ডিম ছিল। তো আসলে ইফতার একটি ইফতার মাহফিল একটি মনে করেন যেমন আনন্দের বিষয়, তেমন সবের বিষয়, তেমনি আমাদের মুসলমানদের একত্রিত হয়ে নামাজ পড়া, রোজা করা একটা মানে কি বলবো প্রাউড ফিল করার মতো বিষয়। আর এলাকার ছোট পোলাপাইন সমবয়সী সবাই মিলে যে ইফতার পার্টির জন্য একত্রে টাকা দিয়ে ছোট ছোট একটু গুছিয়ে এভাবে আয়োজন করা তো আরও খুশির ব্যাপার। তো শেষ কথাই বলবো যে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুকরিয়া যে আমরা সফল হতে পেরেছি আল্লাহ তাআলার রহমতে, আপনাদের দোয়ার বরকতে। তো সকল প্রবাসী ও এলাকার সবাইকে ধন্যবাদ।